নমস্কার। আমরা সবাই জানি যে ক্ষমতা বিষম বস্তু। ইংরেজিতে বলছে যে power is the ultimate aphrodisiac, অর্থাৎ ক্ষমতা হলো সবচেয়ে কামোদ্দীপক বস্তু। এখন ক্ষমতা থাকলে মানুষ কি করতে পারে বা কি কি করতে পারে? আচ্ছা, আপনি ভেবে দেখুন, আপনি যখন ক্লাসে পড়ান বা বাড়িতে পড়ান বাচ্চাকে বা কোনো ছাত্রছাত্রীকে, সুযোগ পেলেই কিন্তু আপনি তাকে শাস্তি দেন। অর্থাৎ আপনার সীমার মধ্যে যতটুকু ক্ষমতা প্রয়োগ করা যায় সেটা কিন্তু আপনি করেন। এই যে ডোমেস্টিক ব্যাপার, এটা যদি আপনি ইউনিভার্সাল বা সর্বজনীন করে দেখেন, ব্যাপারগুলো কিন্তু সব একই। এই যে দেখুন, আমরা রোবসপিয়ারের নাম জানি, রেন অফ টেরর ইতিহাসে যেটাকে বলছে আর কি, একটা ইতিহাসের কালো অধ্যায়। সেখানে বিচারের সময় শুধু দুটি কথা উল্লেখ করা হতো, guilty or not guilty. Guilty মানে সে গিলোটিনে যাবে, সে দোষী, are not guilty যদি কোনো ভেরি ফরচুনেট পারসন হয় বা হতো, তো ওয়ান পারসেন্ট। তাহলে এই যে ক্ষমতার প্রয়োগ, এটা কিন্তু ব্যক্তিবিশেষ, রাষ্ট্রবিশেষ, প্রতিষ্ঠান বিশেষ সবাই কিন্তু সুযোগ পেলে করেন। দেখুন, যখন আমরা এই বর্ষাকালে আমরা বর্ষাকে উপভোগ করার জন্যে রাস্তা দিয়ে যাচ্ছি, ব্যাঙকে একটা সাপ ধরেছে এবং সেই ব্যাঙ তো ত্রাহি ত্রাহি চিৎকার করছে। আমরা কিন্তু কখনোই তাকে ছাড়াতে যাই না বা বাঁচাতে চাই না, কারণ আমরা সেখানে বলি না, এটা বাস্তুতন্ত্রের একটা অংশ, it's a part of ecosystem. সে তার খাদ্যকে ধরেছে।
সে তার খাদ্য সংগ্রহ করছে, কেন আমরা তাতে হস্তক্ষেপ করব? তাহলে আমার হাতে তখন কিন্তু একটা ক্ষমতা ছিল বা আমাদের হাতে, যে আমি একটা প্রাণকে বাঁচাতে পারতাম। আচ্ছা বলুন তো, যদি ওই সাপটি আপনার কোনো নিকটাত্মীয় বা আপনার সন্তানকে জড়িয়ে ধরত, আপনি কি এই ইকোসিস্টেমের কথা বলতে পারতেন? এই বাস্তুতন্ত্রের উদাহরণ দিতে পারতেন? I am quite sure আপনি কিন্তু কখনোই এই উদাহরণটা দিতেন না। তাহলে প্রতিষ্ঠান হিসাবে যদি আমরা আইনের প্রয়োগ করতে চাই, তাহলে সেখানে কি এই বাস্তুতন্ত্রের উদাহরণ দেব? সেখানে কোনো মানবতা থাকবে না। এই যে এতগুলো ছেলের চাকরি চলে গেল, আমি যদি ধরে নিই তার মধ্যে দশজনও সৎভাবে চাকরি পেয়েছে, তাহলে আমাদের এই বিচার ব্যবস্থার এমন কোনো সিস্টেম নেই কি যে এই দশজনকে বাছাই করে নেওয়ার, বা কারা অসৎ পথে চাকরিটা পেয়েছে সেটাকে বাছাই করা? আইনে যে সংবিধানের মূল লক্ষ্য দোষীকে যতটুকু সাজা না দেয়া, নির্দোষকে সাজা থেকে মুক্ত করা, তার দ্বিগুণ দায়িত্ব নিতে হবে। আমার মনে হয় সংবিধানের একটা মূল লক্ষ্য যে কোনো নির্দোষ যেন সাজা না পায়। তাহলে আপনি কি মনে করেন এই যে সমস্ত শিক্ষক কি অসৎ পথে চাকরি পেয়েছে? এখানে কোনো সিস্টেম, এখানে রাজনীতি, এখানে তর্কাতর্কি, আমি এ বিষয়ে যাচ্ছি না। আমি প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক মানবতাবাদের উল্লেখ করছি, যে সিম্প্যাথি বা সহানুভূতির সাথে এই সিদ্ধান্ত কি আরও একটু মানবিক করা যেত না? ক্ষমতা আমার হাতে আছে, আমি প্রয়োগ করব।
একটা ছোট্ট উদাহরণ দিই। আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার একটা রাষ্ট্র কম্বোডিয়া। এখানে সাধারণত আশির দশকে একজন শাসক এসেছিলেন, তার নাম ছিল পল পট। আপনারা সবাই গুগল করে দেখে নিতে পারেন। ইনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে যারা সোকল্ড কম্বোডিয়া বিরোধী, মানে কম্বোডিয়া তার মতে আর কি, কম্বোডিয়া জাত বা বংশোদ্ভূত বা রেস এর মধ্যে নেই, তাদেরকে ঠিক হিটলারি কায়দায় কনসেন্ট্রেশন সেন্টারে নিয়ে গিয়ে মেরে ফেলা হতো। এবং তিনি যে ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে গুলি করে যদি মারতে হয় এক একটা বুলেটের দাম অনেক, সেই জন্যে উনি স্পেশাল কিছু দক্ষ ব্যক্তিকে দিয়ে তালকরাত কেটে এনেছিলেন। তালকরাত নিশ্চয়ই জানেন, সেই তালকরাত দিয়ে তাদেরকে শিরোচ্ছেদ করে হত্যা করা হয়েছে। তাহলে ক্ষমতা আমার হাতে আছে, আমি প্রয়োগ করব, কিন্তু মানবতাবাদ এর জন্যই তো সব কিছু, আইন, রাষ্ট্র, বিচার, শাস্তি, এইটুকুই। নমস্কার।